আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের সাথে আমি চমৎকার একটি আমল শেয়ার করব। আপনাদের যদি কারো কোনো কিছু চাওয়ার থাকে, পাওয়ার থাকে, মনে যদি আশা থাকে, এই আমলটা করবেন, আল্লাহ তাআলা মনের আশা পূরণ করে দেবেন। অনেকেরই অনেক রকমের সমস্যা থাকে। দর্শক, মনের আশা পূরণ নিয়ে অনেক ভিডিও দেয়া আছে, আমল দেয়া আছে, সেগুলো দেখবেন। আর আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই আমলটাও যদি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনারা যথোপযুক্ত ফলাফল লাভ করতে পারবেন। আশা পূরণের জন্য আমলটি যথেষ্ট। দর্শক, আমালে কোরআনি থেকে আপনাদের সাথে এই আমলটি আমি শেয়ার করব। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি এই আমলটির কথা বলেছেন, আর তার কিতাবে যে আমলগুলো উল্লেখ করা হয়েছে প্রত্যেকটা আমলই পরীক্ষিত, এই প্রত্যেকটা আমলই কার্যকরী, যেগুলো মানুষের জীবনে ফলাফল এনে দিয়েছে, তার জীবনে ফলাফল এনে দিয়েছে, তিনি ওই সমস্ত আমলগুলো কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। দর্শক, যদি আপনাদের টাকা পয়সার ইচ্ছা থাকে বা বিপদ আপদ থেকে বাঁচার ইচ্ছা থাকে বা চিন্তা পেরেশানি থাকে, এই আমলটি করবেন, সমস্ত চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে। যদি আপনাদের অন্য কোনো ইচ্ছা থাকে, এই আমলটি করবেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। দিনে হোক বা রাতে, যখনই আপনাদের সময় হয় তখনই আপনারা প্রথমত তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফটা আপনারা প্রথমত তিনবার পাঠ করবেন। তিনবার এই দরুদ শরীফটা পাঠ করা শেষ হলে এরপরে একটি সিফাতি নাম, আল্লাহ তাআলার একটি সিফাতি নাম আল মুতি, আল মুতি, হামজা লাম জবর আল মিম আইন পেশ মু, আল মুতি ইয়া জের তি, আল মুতি, এই নামটি আপনারা সাতবার পাঠ করবেন। এই নামটি সাতবার পাঠ করা শেষ হলে আবার তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। আমলটি করা শেষ হয়ে গেল। দর্শক, এই আমলটি আপনারা কয়েকদিন করে যাবেন, সাত দিন পর্যন্ত করবেন, ইনশাআল্লাহ আপনাদের মনের যাবতীয় আশা পূরণ হবে, আপনাদের কাজের বাধা উঠে যাবে, সব ক্ষেত্রে আপনারা সফল হতে পারবেন। আপনার মনের কামনা বাসনা যা কিছু আছে আল্লাহ তাআলা সে সম্পর্কে জানেন। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ তাআলা অন্তর্যামী, আপনার সমস্ত খবরাখবর সম্পর্কে তার ধারণা আছে। তো আমরা সবাই আমলটা করার চেষ্টা করব, ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এই ছিল গুরুত্বপূর্ণ আমলটি নিয়ে আলোচনা, আশা করে বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।